কুরবানির ঈদের দিন বিড়ালদেরকে দেখা যায় না কেন? কুরবানির ঈদের দিন বিড়ালরা কোথায় গায়েব হয়ে যায়? আর পৃথিবীর মধ্যে কোন জাতি বিড়ালদেরকে কোরবানি দিয়ে থাকে? প্রিয় দর্শক, বিড়াল কিভাবে আপনাকে ভূমিকম্পের হাত থেকে বাঁচাতে পারে এমন সকল প্রশ্নের উত্তরই আজকের ভিডিওতে সাজিয়েছি। এছাড়াও আপনাদেরকে জানাবো যাদের ঘরে বিড়াল আছে বা যারা বিড়ালকে ভালোবাসেন তারা কিভাবে ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের হাত থেকে বেঁচে যান। আল্লাহ তাআলা বিড়ালকে কিভাবে সৃষ্টি করেছেন এ ব্যাপারে সুস্পষ্ট বর্ণনা রয়েছে, যেখানে বলা হয়েছে হযরত নূহ আলাইহিস সালামের উপর যখন সেই ভয়ঙ্কর তুফান এবং বন্যা নির্ধারিত হয়ে গিয়েছে তখন সবাইকে নৌকা বানিয়ে নিজেকে এবং প্রত্যেক জীবজন্তু থেকে এক জোড়া এক জোড়া করে নিজের নৌকাতে উঠিয়ে নিতে বললেন। তারপর হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই কথার উপর আমল করতে শুরু করলেন। সবকিছুই আল্লাহ পাকের হুকুম মতোই ভালোই চলছিল, কিন্তু নৌকার ভেতর পনেরো থেকে বিশ দিন পার হওয়ার পর ইঁদুরের জন্ম হয়ে যায় এবং তারা অত্যাধিক মাত্রায় বংশ বিস্তার করার দরুন মানুষ এবং জীবজন্তুর জন্য নির্ধারিত খাবার নষ্ট করতে শুরু করে। হযরত নূহ আলাইহিস সালাম ও নৌকার মধ্যে আশ্রয় পাওয়া আল্লাহর প্রিয় বান্দারা এই ঘটনা দেখে শঙ্কিত হয়ে যান। তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আপনি আমাকে এই ইঁদুরের হাত থেকে রক্ষা করুন। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে বার্তা পাঠালেন এবং বললেন, হে নূহ, তুমি নৌকার পিঠের ওপরে থাকা সিংহের জোড়ার ওপরে হাত বোলাও। এবং সাথে সাথে হযরত নূহ আলাইহিস সালাম যে এক জোড়া সিংহ নৌকার উপর উঠিয়েছিলেন তাদের গায়ের উপরে বিসমিল্লাহ পড়ে হাত বোলালেন। অতঃপর সিংহ একটি জোরে হাঁচি দেয় এবং সিংহের নাক দিয়ে আল্লাহ পাকের হুকুমে এক জোড়া বিড়াল নৌকার মধ্যে এসে পড়ে। তারপর তারা নৌকার উপরে থাকা সমস্ত ইঁদুরকে খেয়ে পরিষ্কার করে ফেলে, শুধুমাত্র এক জোড়া ইঁদুর রেখে দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের মুখ দেয়া খাবারকে পবিত্র বলেছেন। বিড়াল মুখ দেওয়ার পরেও খাবার খেয়েছেন। এছাড়াও তিনি এক সাহাবীকে খুবই ভালোবাসতেন, কেননা সেই সাহাবী বিড়ালকে খুব ভালোবাসত। সেই সাহাবীর নাম হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নামটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই নামের অর্থ বিড়ালের পিতা। অথচ এই নামে ডাকতে ডাকতে আবু হুরায়রার আসল নামটি মানুষ ভুলে যায়। আবু হুরায়রার আসল নাম ছিল আব্দুর রহমান। বিড়াল নিয়ে পশ্চিমা গবেষকরা অনেক গবেষণা করেছেন। বিশেষজ্ঞরা আমাদেরকে জানিয়েছেন, দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা এসব কিছু বিড়াল পালনকারী ব্যক্তিকে খুব কমই আক্রান্ত করতে পারে। আর এর দরুন বিড়াল পালনকারী ব্যক্তির প্রেক্ষিতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে যায়। এছাড়াও আপনি কিছুক্ষণ পরই মানসিক অবসাদগ্রস্ত হয়ে থাকেন, তাহলে কিছুদিনের জন্য হলেও একটা বিড়াল পালতে পারেন। বিশেষজ্ঞদের প্রমাণিত সত্য তথ্য, বিড়ালের দিকে তাকালে আপনি নেগেটিভ এনার্জি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। তাই পশ্চিমা বিশ্বে অনেকেই ডিপ্রেশনের হাত থেকে বাঁচতে ক্যাট থেরাপি বা বিড়াল পালা শুরু করেছে।
এছাড়াও আপনারা জেনে অবাক হবেন যে বিড়ালের শ্রবণ শক্তি কিন্তু অনেক বেশি হয়ে থাকে। ইসলামিক বিশেষজ্ঞরা বলে থাকেন বিড়াল জিন জাতির শব্দ শুনতে পারে। এমনকি বিড়াল আপনার পার্শ্ববর্তী গ্রামের কোথায় কি ঘটনা ঘটেছে সেই শব্দ দূর থেকে অনুধাবন করতে পারে এবং সেই শব্দ তার কানে এসে পৌঁছে যায়। এছাড়া আপনার ঘরে যদি দুষ্টু জিন প্রবেশ করে বিড়ালরা সেটা বুঝতে পারে, এমনকি রহমতের ফেরেশতা আসলেও বিড়াল তা বুঝতে পারে। আপনি জেনে অবাক হবেন যে বিড়াল সর্বোচ্চ একত্রিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। বিড়ালের শ্রবণ শক্তি শুধু প্রখর এমনটিও নয়, দৃষ্টিশক্তিও অনেক প্রখর হয়ে থাকে। গবেষণায় জানা গিয়েছে ভূমিকম্প আসার প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে বিড়াল জানতে পারে। তারা প্রাকৃতিক পরিস্থিতি অনুধাবন করতে পারে, ভূগর্ভের কম্পনের শব্দ শুনতে পারে। এছাড়াও দৃশ্যমান এমন অনেক কিছু দেখতে পারে যা আপনার আমার পক্ষে দেখা সম্ভব নয়। আল্লাহু আকবার। একটি বিষয় জানলে অবাক হবেন যে শয়তানের ওপর আমল করা মানুষজন কালো বিড়াল ব্যবহার করে থাকে, অর্থাৎ তারা কালো বিড়ালকে দেখলেই কোরবানি করে দেয়, আর এর ফলে তারা দুষ্টু জাদু চর্চা করে। বিড়ালরা সকল প্রকার জিন জাতিদেরকে স্পষ্টত দেখার শক্তি রাখে। তাছাড়া বিড়ালরা মৃত্যুর ফেরেশতাকেও চিনতে পারে। আপনাদের জানিয়ে রাখি যে বিড়ালরা যখন অনেক বেশি গোস্ত খেয়ে ফেলে তখন তাদের বদহজম হয়ে যায় এবং সেই সময় এরা কিছুটা পরিমাণে ঘাস খেতে পছন্দ করে। আর এই জন্য কোরবানির ঈদে সকল বিড়াল বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারের হাড় এবং মাংস খাওয়ার পরে ঘাস খাওয়ার জন্য লোকালয় থেকে দূরে চলে যায়। এই জন্য কুরবানির ঈদে সাধারণত বিড়ালদেরকে খুব একটা বেশি দেখা যায় না। এছাড়াও ঈদুল আজহা বা কোরবানির ঈদে বিড়ালরা সাধারণত দৃশ্যমান থাকে না, কেননা গবেষণা বলে যে অন্য পশু বা জন্তুর রক্ত বিড়াল সহ্য করতে পারে না। এখানে সেখানে বিভিন্ন ধরনের পশু জবাই হয়, সেগুলো রক্ত দেখে বিড়াল ভয় পায়, তাই বিড়াল আতঙ্কিত হয়ে পালিয়ে থাকে। এছাড়াও ইসলামিক বিশেষজ্ঞগণ বলেন কোরবানির ঈদের দিন আকাশ থেকে বিভিন্ন ফেরেশতারা পৃথিবীতে নেমে আসে, আর ফেরেশতাদের দেখার পর বিড়ালরা সেখান থেকে লুকিয়ে পড়ে। একটা কথা বলে রাখি, পোষা বিড়ালরা কিন্তু এদিন পালিয়ে যায় না, কেননা তারা ঘরেই থাকে। আর বিড়ালের যত ইন্টেলিজেন্স পাওয়ার রয়েছে এসব কিন্তু পোষা বিড়ালদের মধ্যে নাও পাওয়া যেতে পারে, কেননা পোষা বিড়ালদেরকে মানুষ তার প্রাকৃতিক অবস্থার উপর এত বিষয়ে হস্তক্ষেপ করে, বিশেষ করে তাদের গোঁফগুলো ছোট করে ফেলে, শরীরে ঘষাঘষি করে। এর ফলে স্বাধীনভাবে বিচরণ করা একটা বিড়ালের ক্ষমতার সাথে পোষা বিড়ালের ক্ষমতা খুব কম হয়ে থাকে। তবে ভূমিকম্প সতর্কতা থেকে শুরু করে ঘরের অদৃশ্য বস্তু দেখা, এসব কিছু পোষা বিড়ালের মধ্যেও রয়েছে।